আসসালামু আলাইকুম। আমার ভিডিওর প্রথম দিক দিয়ে দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন যে আজকে আসলে কিসের ভিডিও এটা। আর এই তো আসলে হ্যাঁ, আপনারা ঠিকই বুঝতে পারছেন, আজকে ছিল মানে মাদার্স ডে। মাদার্স ডেতে আমার মা, আমার মেয়ে দুই দোনোজন মানে আমার জন্য কেক নিয়ে আসছিল। ওরা আসলে টিফিনের টাকা বাঁচিয়ে আমার জন্য কেক নিয়ে আসছিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার কণ্ঠটা হয়তো একটু বসানো লাগতেছে, একটু ঠান্ডা জড়িত সমস্যা, ব্যাপার না, ঠিক হয়ে যাবে এই আর কি। আমার আসলে আমার এতদিন পরে হয়তো আজকে জানি না, মানে এই আজকের দিনটাতে আর কি আসলে আমি তো অনেক দিন পরে ভিডিওটা ছাড়বো, মাদার্স ডের অনেক দিন পরে ছাড়বো, সব কিছু মিলায় মেহমান আসছিল, মেহমান নিয়ে একটু ঘোরাঘুরিতে মানে সব কিছু মিলায় আর হয়ে ওঠে নাই ভিডিওটা ছাড়া, এমনি করে রাখছিলাম। আর পরে চিন্তা করলাম যে না, আমার মেয়েরা এত বড় সারপ্রাইজ একটা দিছে আমাকে, না ছাড়লে তো হয় না। তাই পরবর্তীতে আসলে ভিডিওটা এডিট মেডিট করে কোনো রকমে একটু ছাড়লাম আর কি। আর আসলে যখন আমার মেয়েরা কেকটা এনে আমাকে দিছিল, মানে আমার কেমন কি যে খুশি লাগছে, আমি পরে খুব ইমোশনাল হয়ে পড়ছিলাম। আলহামদুলিল্লাহ, যাক যাক সব কিছু মিলে যাক আলহামদুলিল্লাহ। আমার মেয়েরা কিন্তু টিফিনের কলেজের টাকা দিয়েছি কি টিফিনের প্রথমে শুরু থেকে আমার জন্য ওই কেকটা নিয়ে আসছে মাদার্স ডেতে, আমাকে উইশ করছে। আগে তো ছোটোখাটো একটু একটু এটা চকলেট দিয়ে এটা দিয়ে সেটা দিয়ে মোটামুটি করছে, কিন্তু আজকে কেকটা নিয়ে আসছে। কিন্তু কেকটা বেশি দাম না, কিন্তু আমি কতটুকু খুশি হয়েছি বা আমার কতটুকু আমি গর্ব ফিল করছি আমি জানি, আর আমার খোদা জানে, আল্লাহ তাআলা জানে আর কি, মানে জানি না। যখন ওরা কলেজ থেকে চলে আসছে, এসে মাত্র আমাকে চিল্লায় যখন বলছে, আমার মানে খুশিতে আমার চোখে পানি চলে আসছে। যাক আলহামদুলিল্লাহ, আমার মেয়েদের জন্য সবাই দোয়া করবেন, আমার মেয়েরা যেন ভালো করে পড়ালেখা করার মতো আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দেয়, জ্ঞান দেয়, আর ওরা যেন ভালো মানুষ হইতে পারে বা কি একটা নেককার মানুষ হইতে পারে, ওইগুলা আপনারা দোয়া করবেন। আমি জানি না কতটুকু বুঝাইতে পারতেছি, আসলে আমি গুছাই বলতে আদৌ পারতেছি নাকি, যদি ভুল হয় আপনারা আমাকে ক্ষমা করবেন। আর এই তো মেয়েরা তো এদিক।
আচ্ছা, তো এটা কাট, এটা নিয়ে আমার মেয়েদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে মাদার্স ডে তে সারপ্রাইজ দেওয়ার জন্য। হুম, ভাবি। হুম। যারা আসো, যারা আসো।
মেয়েরা খাও, আসো তোমরা খাও।
খাইতে দাও।
না যাও, যাও।
আসো আসো আসো, মা কিসে আসো। হুম আসো যারা আসো। আলহামদুলিল্লাহ। হুম বাবা হুম।
এই তো এখানে আপনাদের ভাইয়াও বসে আছে, ওনাকেও একটু এনে খাওয়াই দিছি। আর আমার ভাই উনিও ও খাবে না, তারপরে ওকে একটু বললাম যে না একটু করে খা, একটু করে খেতে হবে, তাই ও খাইলো। যাক, আর সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ। এই তো কেকটা তো এদিকে কেটে আমরা খাইলাম সবাই মিলে, মানে একটু একটু করে খেলাম। যাক আলহামদুলিল্লাহ, কেকটা কিন্তু অনেকটা মজা ছিল। আর আমার মেয়েরা তো মন থেকে আসলে আনছে, এটা তো মজা না হইলেও হওয়ার কথা। আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল, যা আসলে বলে বোঝানো যাবে না। সবাই খুব আমরা এনজয় করে খাইছি আলহামদুলিল্লাহ। আর এখন এটা এটা সবাইকে পিস পিস করে তারপরে আমরা যে যতজন আছি এত পিস করে আমরা সবাই খেয়ে ফেলবো। এখন কাটতেছি আমি। যাক আমার মেয়েদের মানে বা এত শখ করে একটা আনছে, আর আমিও খুবই খুবই খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। মানে যা বলার মতো না, আমি আসলে বোঝা মানে অনুভবটা বুঝাইতে পারতেছি না কি জানি না, আসলে ওইটা কিন্তু বোঝানোর কথা না। যাক আলহামদুলিল্লাহ, সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন। ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।